Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি হোম রেমেডি নিয়ে। আমরা প্রত্যেকেই সুন্দর চকচকে একটি ত্বক চাই, তো সুন্দর চকচকে দাগমুক্ত ত্বক কীভাবে পেতে হবে সেই জন্য আমি তোমাদের সামনে একটি ফ্রুট ফেসিয়াল নিয়ে এসেছি। তো এই ফ্রুটের মধ্যে আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পেঁপের একটি ফেসিয়াল। প্রাচীনকালে সুন্দরী নারীরা পেঁপেকে কাজে লাগিয়ে স্কিন চর্চা করে থাকতেন। তো পেঁপের মধ্যে অসাধারণ গুণাগুণই থাকে যা আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ, ব্লেমিশ, পিগমেন্টেশন নিমেষের মধ্যে। আর পেঁপেকে কাজে লাগিয়ে স্কিনকে আমরা কত তাড়াতাড়ি দাগমুক্ত সুন্দর একটি ত্বক পেতে পারি। ব্লেমিশ, পিগমেন্টেশনের দাগের জন্য আমরা প্রত্যেকে কিন্তু নানা রকম ক্রিম ব্যবহার করে থাকি যা আমাদের স্কিনের।
পাকা পেঁপের মধ্যে থাকে প্রাকৃতিক ময়শ্চারাইজার যা স্কিনকে ঝকঝকে ও বয়সকে ছাপ পড়তে দেয় না, বলিরেখা বা রিঙ্কেল কমাতে সাহায্য করে পাকা পেঁপে। তো পাকা পেঁপেকে কাজে লাগিয়ে কীভাবে ফেসিয়াল করেছি সেটি তোমাদের সামনে আজকে আমি শেয়ার করে নেব। তো স্টেপ বাই স্টেপ কীভাবে ফেসিয়ালটি করেছি দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিলাম পাকা পেঁপেগুলোকে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। তারপরে ফেসিয়ালের প্রথম স্টেপ হচ্ছে স্কিনকে ক্লিন করে নেওয়া। এই জন্য আমি একটু সুন্দরভাবে ক্লিনজার তৈরি করে নেব। ছোট্ট একটি বোলের মধ্যে নিয়ে নিলাম আমি এখানে 1 চামচ কাঁচা দুধ, নিয়ে নিলাম সামান্য টারমারিক পাউডার আর পেঁপের সেই পেস্ট করে রেখেছিলাম 1 চামচ নিয়ে নিলাম। সেটি দিয়ে সুন্দর একটি ক্লিনজার আমি তৈরি করে নেব। পুরো ফেসে খুব ভালো করে প্রথমে লাগিয়ে নিতে হবে ক্লিনজারটি, তারপরে হালকাভাবে একটু ম্যাসাজ করে নেব।
একটি কটনের সাহায্যে খুব ভালো করে সেটিকে একটু পরিষ্কার করে নেব।
এইভাবে লাগানোর পর এবার দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাব তৈরি করে নিতে হবে। আমি নিয়ে নিলাম প্রথমে পেঁপে পেস্ট 1 চামচ, তার মধ্যে নিয়ে নেব হচ্ছে চালের গুঁড়ো 2 চামচ। সমস্ত কিছু দিয়ে সুন্দর একটি স্ক্রাব আমি বানিয়ে নেব। এবার এর মধ্যে আমি নিয়ে নেব টারমারিক গুঁড়ো 1 চিমটে। তারপর আমি এর মধ্যে নিয়ে নেব কাঁচা দুধ। এখানে আমি প্রথমে নিয়ে নিলাম অ্যালোভেরা জেল, সামান্য একটু অ্যালোভেরা জেল নিলাম হাফ চামচের মতো। এবার নিয়ে নেব কাঁচা দুধ 1 চামচ। দিয়ে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে বানিয়ে নেব আমি স্ক্রাব। তো এই স্ক্রাব দিয়ে সুন্দর করে যদি ফেসটি স্ক্রাব করা যায় তাহলে আমাদের স্কিনের ট্যান রিমুভ করবে, তাছাড়া আমাদের স্কিনের ডেড সেলকে তুলতে সাহায্য করবে। তো
স্ক্রাবটা আমরা কিন্তু 5 মিনিট করব। 5 মিনিট হালকা করে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফেসটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, কি সুন্দর হয়ে গেল। দেখো স্ক্রাব করার পরে যেন একটা সুন্দর গ্লো আমরা সাথে সাথে পেয়ে যাচ্ছি। এই যে ফেসটা ধোয়ার পর দেখো ফেসটা কত ফর্সা লাগছে।
এরপরের স্টেপ হচ্ছে স্কিন প্যাক। এরপরে প্যাক লাগিয়ে নেব। তার আগে আমি প্যাকটি কিভাবে করেছি দেখে নাও। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম পাকা পেঁপে পেস্ট 1 চামচ, তার মধ্যে নিয়ে নেব বেসন, এইবার তার মধ্যে আমি নিয়ে নেব মধু। এখানে মধু নিয়ে নিলাম হাফ চামচ। এরপরে আমি নিয়ে নেব এর মধ্যে টারমারিকের গুঁড়ো, অর্থাৎ কাস্তুরি হলুদ। কাস্তুরি হলুদ সামান্য একটু নিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব আলমন্ড অয়েল। তো আলমন্ড অয়েল এই জন্যই নিলাম যেন প্যাকটি লাগানোর পর আমাদের স্কিনটা একেবারে রুক্ষ না মনে হয়, তাই আমি এখানে আলমন্ড অয়েল অ্যাড করে নিয়েছি 3 থেকে 4 ফোঁটা। সেইটি দিয়ে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। তারপরে থকথকে ঘন একটি প্যাক আমি তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পেঁপের এই সমস্ত টিপসগুলো ফলো করো তাহলে কিন্তু আমরা সুন্দর একটি স্কিন পেতে পারি, যা আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ রিমুভ করতে সাহায্য করে এই ফেসিয়ালটি।
এবার আমি প্যাক লাগিয়ে নেব।
পুরো ফেসে আমি প্যাকটি ভালো করে লাগিয়ে নেব। এইভাবে পুরো ফেসে আমি পেঁপের এই প্যাকটি লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, এই প্যাক লাগানোর পর 20 মিনিটের মতো ছেড়ে দিতে হবে। স্কিনটি যখন একেবারে টান টান মনে হবে 20 মিনিট পর ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এইভাবে পেঁপের ফেসিয়াল তোমরা বাড়িতেই করতে পারো, এর জন্য কোনো নামি দামি পার্লারে যাওয়ার দরকার নেই।
তোমরা চাইলে।
আর এই হোমমেড প্যাক ব্যবহার করলে ত্বক হবে অনেক বেশি হেলদি, অনেক ফর্সা। তো এইভাবে করে নিতে পারো এই ফেসিয়াল। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করা।